শাশুড়ী কুফরি করে, আবার সেই শাশুড়ি রোকেয়া করাইতে নিয়ে আসে সেন্টারে। ঘটনাটি ইন্টারেস্টিং না? শুনুন, একটা পেশেন্টের ঘটনা আপনাদের সাথে শেয়ার করি। কুমিল্লা থেকে আসছিল। তো ওই শাশুড়ি ওনার ছেলেকে বিয়ে দিছে, ভালো কথা বিয়ে দিছে। তো স্বামী স্ত্রীর মধ্যে তো ভালো সম্পর্ক হবেই, সুসম্পর্ক হবেই। কেন হইতেছে সেটা সহ্য করতে পারতেছে না। মানে উনি মা, উনি সহ্য করতে পারতেছে না যে ওনার ছেলের সাথে ওনার ওয়াইফের সম্পর্ক ভালো ভালো হবে কেন। আচ্ছা, এই একটা বিষয়। দ্বিতীয়ত, শাশুড়ি ওনার ছেলের বউর উপর জাদু করছে, মানে কুফুরি করছে যাতে করে সন্তান না হয়। দেখেন কি মানসিকতা, দুনিয়াতে সব মা ভালো হয় না, কিছু মা ভালো হয়, কিছু মা হয় জালেম, কিছু মা হয় জালেম। ঘটনা শুনেন। তো পরে অনেক ঘটনার কারণে এই ওনার ছেলে এবং ছেলের বউ বুঝতে পারছে যে আমার যে কুফুরিগুলো করা হইতেছে মনে হয় কুফুরিটা শাশুড়ি করে। আচ্ছা, তো যখন সেন্টারে আসলো, আসার পরে আমি টুকটাক কথা বলছি, কথা বলে কিছু লক্ষণ দেখে আমার কাছে মনে হয়েছে যে হ্যাঁ, এটা ব্ল্যাক ম্যাজিক কেন্দ্রিক কোনো কিছু। তো আমি তাদেরকে কিছু বলিনি, তো আমি রোকে এখনো করাইনি, আমি রিপোর্ট দিব কি। তো পরবর্তীতে যখন রোকে করাবো এমন সময় ভাই এখানে বসে আমাকে মেসেজ দিতেছে যে ভাই আপনার পেমেন্টটা আমি আপনাকে বিকাশ করে দিই। তাই আমি বলছি ভাই আপনি তো সরাসরি আসছেন, আপনার বিকাশ করার প্রয়োজন, আপনি ক্যাশ দিন, সমস্যা নেই। বলতেছে না ভাইয়া সমস্যা আছে, আম্মা দেখলে এটা মাইন্ড করবে। যখন আমার এই মেসেজটা বলছে তখন আমি বুঝছি যে এই মহিলা ভালো না। যদি ভালো হইতো তাহলে তো এটা সমস্যা না, এটা তো নিজের ছেলের বউর উপরে খরচ করতেছে বা এটা তো স্বাভাবিক বিষয় ভাই। তো বললাম ঠিক আছে ভাই, আপনার যেভাবে ভালো হয় আপনি বলেন। তো পরবর্তীতে রোকে করাইছি, কিছুক্ষণের মধ্যে দেখলাম যে হ্যাঁ খুব বেশি অ্যাক্টিভিটিস দেখালো, আলহামদুলিল্লাহ ভালো। পরবর্তীতে <clears throat> কিছু লক্ষণে বোঝা গেছে যে কুফরি হয়েছে। তারপরও আমি ওনাকে প্রাথমিকভাবে বলছি যে আপনার এটা কুফরি করা হয়েছে বা কোনো কিছু এরকম, আপনি এইভাবে আপাতত আমলগুলো করেন, একটা সময় পরে আমি আবার সেশন দিলে দ্বিতীয় সেশনের জন্য আবার আইসেন, কেমন। দেওয়ার পরে ওনার তো মা যেখানে ছিল, তো যার কারণে আমাকে কিছু কথা বলতে পারে নাই। যেটা দ্বিতীয় সেশনে যখন আসছে তখন ছেলে আর ছেলের স্ত্রী আসছে। এবার আইসা আমার বলতেছে যে হুজুর আপনার কাছে তো অনেক কিছু আসলে বলা হয় নাই, আমার মা ছিল এই কারণে হুজুর এখানে যা বিষয়টা বুঝতেছি যে মনে হইতেছে আমার মা কুফরি করছে। তাই আমি বলতেছে কেন এমন মনে হইতেছে? <clears throat> বলতেছে ও তো আপনার বলে নাই, কারণ ও মা সামনে ছিল দেখে। আপনি যখন রুকিয়া করাইছেন ও রুকিয়া শুরু থেকে প্রায় শেষ পর্যন্ত চোখের সামনে শুধু ওনার শাশুড়ির ছবিটাই শুধু ভাসতেছিল, শাশুড়ির ছবিটাই শুধু ভাসতেছিল। হ্যাঁ, তারপরে আবার দেখলো যে বালিশের নিচে, মেয়ে যে বালিশে ঘুমায় আর কি শ্বশুরবাড়িতে, ওই বালিশের নিচে দেখতে পেলো যে সে তাবিজ, এটা সে দেখতে পাইছে, কিন্তু সে আমাকে এগুলো বলে নাই, ওই যে তার মা সামনে তো এই জন্য সে এগুলো আমাকে কিছু বলে নাই। তো দ্বিতীয় সেশনে আমি আবার রুকিয়া করাইতেছি এবং ওর মার নাম ধরে যে উনি আসলে করছে কিনা বা কী অবস্থা বোঝার জন্য দেখলাম যে হ্যাঁ মোটামুটি ভালো রিয়াকশন। পরে আবার যখন রুকিয়া করাইছি তখন দেখলাম যে ওই যে স্বপ্নে দেখছিল না শাশুড়ির ছবি ভাসে, সেম অবস্থা রুকিয়াতে শাশুড়ির ছবিটা আবার ভাসতেছে। আর আগে সেশনে যে স্বপ্নে দেখছিল মানে চোখের সামনে দেখতেছিল যে বাসার নিচে তাবিজ, সেম অবস্থায় আবারও দেখছে যে হ্যাঁ ওই বালিশের নিচে তাবিজ, এটা দেখতে পারতেছে। পরে রুকিয়া শেষে আমি বলছি আপনি ফরান এখান থেকে বাসায় গিয়ে আপনার দরজা সব কিছু নক করে আপনি যে বালিশের নিচে দেখছেন তাবিজ বা কোনো কিছু, ওইটা আপনি যেভাবেই হোক খুঁজবেন, খুঁজে বের করে আমাকে ছবি পাঠাবেন, কি কি নকশা করছে না কি আসে বিষয় আমি বুঝবো। আসলেই বাসায় গিয়ে দেখে যে যেই বালিশের নিচে দেখছিল চোখের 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 সামনে, ওই বালিশের নিচে গিয়ে দেখে যে আসলে তাবিজ রাখা আছে।
বুঝতে পারছেন? তো এই হচ্ছে দুনিয়ার মানে বর্তমান অবস্থা এইসব মায়েদের, এবং অধিকাংশ সংসার নষ্ট হচ্ছে একমাত্র এই ধরনের শাশুড়ির কারণে। আর এই বিষয়টা eighty percent eighty percent case কোথা থেকে আসে জানেন? শুধু গ্রাম থেকে। শুধু গ্রাম, গ্রামের মহিলারা এগুলোতে সবচেয়ে বেশি অভ্যস্ত। কিছু মানুষ বলে গ্রামের মহিলারা বা গ্রামের মানুষেরা সহজ সরল, ভাই এখনও বাড়ে পড়েন নাই, হ্যাঁ এখনও ক্ষতির মুখ কিছু দেখেন না, এই জন্য বলেন যে গ্রামের মানুষ ভালো বা কোনো কিছু। এটা আমি এটা আমি জীবনে বিশ্বাস করি না। গ্রামের মানুষ যে কী পরিমাণ মানে খারাপ হইতে পারে, অধিকাংশ, একদম অধিকাংশ, অল্প কিছু ভালো আছে, এটা আমি বলবো, অল্প কিছু ভালো আছে, কয়েক হাজারের মধ্যে দুই একটা ফ্যামিলি, দুই একটা মানুষ ভালো থাকতে পারে, আর অধিকাংশই সব কুফুরি চর্চা করে, সব কুফুরি চর্চা করে। জায়গা সম্পত্তি নিয়ে বলেন, এটা নিয়ে সেটা নিয়ে, সম্পত্তি নিয়ে, গহনা নিয়ে, এটা নিয়ে, বাইক মানে কুফুরি কেসের অভাব নাই, বুঝতে পারছেন? এই জন্যই বললাম সব মা ভালো হয় না, কিছু মা জাহেল টাইপের হয়। আল্লাহ আমাদেরকে হেফাজত করুক এরকম মায়েদের থেকে।